বৃষ্টি হলে খিচুড়ি খেতে কার না ভালো লাগে। গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে, সেজন্য মেয়ে আবদার করলো খিচুড়ি খাবে। বাসায় তো কিছু নেই, তেমন কিছু নেই, ভাবলাম ডিম তো আছে, ডিম দিয়ে বোনা খিচুড়িটা করে দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ডিম বোনা খিচুড়ি নিয়ে। আশা করি সবাই পুরো ভিডিওটার সাথে থাকবেন আর সুন্দর একটা মন্তব্য করে যাবেন। আমি এখানে মেপে মেপে 2 কাপ করে পলার চাউল নিয়েছি আর মসুর ডাল নিয়েছি, সাথে 2টা ডিম নিয়েছি। আমি এখন ভালো করে ধুয়ে নেব চালগুলো, ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। ভালো করে কিন্তু চালে ডালে মিশিয়ে ধুতে হবে। আমিও ধুয়ে নিলাম। ভালো করে পানিটা ছেঁকে নিচ্ছি আর সাথে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটা ডিম আমি ভেজে নেব, সেই ডিমটা ভেজে আমি আলাদা করে একটা বাটিতে তুলে রাখব। আমি একটা ডিম সেদ্ধ দেব, আরেকটা ডিম ভেজে নেব। আপনারা চাইলে সেটা ভেজেও নিতে পারেন এবং চাউলের মধ্যে ডিমটা ভেঙে দিয়ে দিতে পারেন, দুটাই অনেক টেস্ট। আমি এখানে 2টা আলু ছোট করে টুকরো করে ভেজে নিচ্ছি। আলু দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনাদের কেমন লাগে জানি না, আমি সব খিচুড়িতে কিন্তু আলুটা ব্যবহার করি। আর যে বলেছিলাম আরেকটা ডিম আস্ত রাখবো, সিদ্ধতে বসিয়ে দিয়েছি, সেটাও আমি আলুটার সাথে ভেজে নিচ্ছি। আর এখানে একটা পাতিল বসিয়ে এখানে আমি গরম মশলা, তেজপাতা, এলাচি, দারচিনি, পেঁয়াজ দিয়ে সেগুলা ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি আদা রসুনের গন্ধটা যাতে না থাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর সাথে হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ ব্যবহার করেছি। এখন সবগুলো একসাথে আমি কষিয়ে নেব। আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা একটু সিদ্ধ হতে হবে। আলুটা দেওয়ার পরে এখন আমি যে চালগুলো ধুয়ে রেখেছিলাম সেই চাউলগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে চাউলটাকে একটু ভেজে নেব। মশলাটার মধ্যেই আমি চাউলটা ভালো করে একটু ভেজে নিব, কারণ যদি ভালো করে চাউলটা এখানে আপনি একটু ভাজা দেন তাহলে কিন্তু আপনার চাউলটা নরম হবে না। আর যেই ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ডিম আর কাঁচামরিচ 4-5টা দিয়ে দিলাম। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন আমার চাউলটা বলক চলে এসেছে, এখন মোটামুটি একটু সিদ্ধর কাছাকাছি চলে এসেছে। আমি এখন চুলাটা লো হিটে বাকি প্রসেসগুলো করে নিব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি আবারও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কিন্তু খিচুড়িতে অনেক ভালো লাগে, এজন্য আমি দুইবার কাঁচামরিচটা অ্যাড করেছি। আর এখানে আমার কিন্তু হয়ে গেছে, রান্নার সেদ্ধ হয়ে গেছে। অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। ডিমটা যে সিদ্ধ করে আপনারা চাইলে ডিমটা কাঁচা ভেঙেও দিতে পারেন। আমি ভেজে নিয়েছি। ভেজে নিলে একটু আস্ত থাকে, সুন্দর হয়, কালারটা সুন্দর আসে। আর যেই ডিমটা আমি সিদ্ধ রেখেছিলাম সেটাকে কিন্তু আমি দুই টুকরো করে পরিবেশন করে নিলাম একটা বাটিতে। খুব সুন্দর একটা ফ্লেভার, তারপর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন এইভাবে ঝটপট একটা খিচুড়ি বানিয়ে নিতে। ডিমের খিচুড়িটা অনেক ভালো লাগে। সব সময় তো মাংস দিয়ে খাওয়া হয়, একদিন না হয় ডিম দিয়ে করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কমেন্টের মাঝে জানাবেন আমার খিচুড়ির কালারটা কেমন হয়েছে।